জুলাই সনদ বাস্তবায়নের আদেশ প্রস্তুত করছে কমিশন, অগ্রগতি হিসেব দেখছে এনসিপি। জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের একটি আদেশ প্রস্তুত করছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। এনসিপি এটিকে অগ্রগতি হিসেবে দেখছে বলে জানান তিনি। আক্তার হোসেন বলেন, এই আদেশের মূল বক্তব্য কি সে বিষয়গুলো জানাতে ঐকমত্য কমিশন অপারগতা প্রকাশ করেছে, ফলে এনসিপি এখন আশাবাদী হতে পারছে না বলে জানান তিনি। আজ শনিবার দুপুরে জাতীয় সংসদের পার্লামেন্ট এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে এনসিপির প্রতিনিধি দলের বৈঠক শেষে সদস্য সচিব আক্তার হোসেন এক ব্রিফিংয়ে কথাগুলো বলেন। সকাল 10:15 থেকে বেলা 1টা পর্যন্ত এই বৈঠক চলে। বৈঠকে অংশ নেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ, সদস্য বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী জাতীয় ঐকমত্য মনির হায়দার প্রমুখ। এনসিপির পক্ষে এ সময় উপস্থিত ছিলেন সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, যুগ্ম আহ্বায়ক জাবেদ রাশিন, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। ব্রিফিংয়ে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তারা প্রত্যাশা করেন কমিশনে যে খসড়া প্রস্তুত করেছে সেটা তাদের সঙ্গে তারা শেয়ার করবে। এতে পরিপূর্ণভাবে নিশ্চিত হয়ে জুলাই সনদ স্বাক্ষরের দিকে অগ্রসর হওয়া যাবে বলে মন্তব্য করেন তিনি।